Hi everyone, this is Tasnia Farin. I'm so excited to announce that
megastar Shakib খানের সঙ্গে প্রিন্স সিনেমাতে জুটি বাঁধতে চলেছে তাসনিয়া ফারিন। ইতিমধ্যেই শাকিব খানের বেশ ভালোভাবেই প্রশংসা করছে তাসনিয়া ফারিন। তিনি বলছে, শাকিব যেখানে যাচ্ছে সেখানে নাম করেছেন, এমনকি শাকিব খানকে দেখার জন্য হাজার হাজার দর্শকরা ভিড় করছে। কিছুদিন আগে একটি ভিডিও দেখেছিলাম, সেখানেও শাকিবের একই অবস্থা। অন্যদিকে তাসনিয়া ফারিন নিজের ফিটনেস ধরে রাখার জন্য নিয়মিত জিম করছে। প্রিন্স সিনেমাতে একটি গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করতে দেখা যাবে তাসনিয়া ফারিনকে। সেটার জন্য নিজেকে প্রস্তুত করছে বারেংবার, এমনকি শাকিবের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য ইতিমধ্যে দুইজনের সম্পর্কের বেশ উন্নতি হয়েছে। দুইজন রীতিমতো কথা বলছে এবং কি একে অন্যকে পরামর্শ দিচ্ছে। শাকিবের সঙ্গে এখন পর্যন্ত যে নায়িকারা কাজ করেছে তারা সবাই শাকিবের প্রশংসা করেছে, এমনকি শাকিবকে নিয়ে বলেছে শাকিব সবসময় আমাদেরকে সাহায্য করেছে এবং কি আমরা সবসময় শাকিবের সাহায্য পেয়েছি।